নমস্কার ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত পাঠ করে শোনাচ্ছি ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ত্রেতায় শ্রীরাম দাপরে শ্রীকৃষ্ণ কলিতে শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ঠাকুর শ্রীরামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে রাখাল রাম মাস্টার ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে বহু লোক সমাকীর্ণ রাজপথে সংকীর্তনের দলের মধ্যে নৃত্য করিতেছেন বেলা একটা হইয়াছে আজ সোমবার আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের আটই জুন জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথি সংকীর্তন মধ্যে ঠাকুরকে দর্শন করিবার জন্য চতুর্দিকে লোক কাতার দিয়া দাঁড়াইতেছে ঠাকুর প্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন কেহ কেহ ভাবিতেছে শ্রী গৌরাঙ্গ কি আবার প্রকট হইলেন চতুর্দিকে হরিধ্বনি সমুদ্র কল্লের ন্যায় বাড়িতেছে চতুর্দিক হইতে পুষ্পবৃষ্টি ও হরির লুট পড়িতেছে নবদ্বীপ গোস্বামী প্রভু সংকীর্তন করিতে করিতে রাঘব মন্দির অভিমুখে যাইতেছিলেন এমন সময় কোথা হইতে ঠাকুর তীর বেগে আসিয়া সংকীর্তন দলের মধ্যে নৃত্য করিতেছেন এটি রাঘব পণ্ডিতের চিরার মহোৎসব শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে প্রতি বর্ষে হইয়া থাকে দাস রঘুনাথ প্রথমে এই মহোৎসব করেন রাঘব পণ্ডিত তাহার পরে বর্ষে বর্ষে করিয়াছিলেন দাস রঘুনাথকে নিত্যানন্দ বলিয়াছিলেন ওরে চোরা তুই বাড়ি থেকে কেবল পালিয়ে পালিয়ে আসিস আর চুরি করে প্রেম আস্বাদ করিস আমরা কেউ জানতে পারি না আজ তোকে দণ্ড দিব তুই চিরার মহোৎসব করে ভক্তদের সেবা কর ঠাকুর প্রতি বৎসরই প্রায় আসেন আজও রাম প্রভৃতি ভক্ত সঙ্গে আসিবার কথা ছিল রাম সকালে কলিকাতা হইতে মাস্টারের সহিত দক্ষিণেশ্বরে আসিয়াছিলেন সেইখানে আসিয়া ঠাকুরকে দর্শন ও প্রণামানন্তর উত্তরের বারান্দায় আসিয়া প্রসাদ পাইলেন রাম কলিকাতা হইতে যে গাড়িতে আসিয়াছিলেন সেই গাড়ি করিয়া ঠাকুরকে পেনেটিতে আনা হইল সেই গাড়িতে রাখাল মাস্টার রাম ভবনাথ আরও দু একটি ভক্ত তাহাদের মধ্যে একজন ছাদে বসিয়াছিলেন গাড়ি ম্যাগাজিন রোড দিয়া চানকের বড় রাস্তায় গিয়া পড়িল যাইতে যাইতে ঠাকুর ছোকরা ভক্তদের সঙ্গে অনেক ফষ্টি নষ্টি করিতে লাগিলেন পেনেটির মহোৎসব ক্ষেত্রে গাড়ি পৌঁছবা মাত্র রাম প্রভৃতি ভক্তেরা দেখিয়া অবাক হইলেন ঠাকুর গাড়িতে এই আনন্দ করিতেছিলেন হঠাৎ একাকী নামিয়া তীরের ন্যায় ছুটিতেছেন তাহারা অনেক খুঁজিতে খুঁজিতে দেখিলেন যে নবদ্বীপ গোস্বামী সংকীর্তনের দলের মধ্যে ঠাকুর নৃত্য করিতেছেন মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন পাছে পড়িয়া যান শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামী দেখিয়া অতি যত্নে ধারণ করিতেছেন আর হরিধ্বনি করিয়া চরণে পুষ্প নিক্ষেপ করিতেছেন ও একবার দর্শন করিবার জন্য ঠেলা ঠেলি করিতেছেন ঠাকুর অর্ধ দশায় নৃত্য করিতেছেন বাহ্যদশায় নাম ধরিলেন যাদের হরি বলিতে নয়ন ঝরে ওই তারা তারা দু ভাই রে যারা আপনি নিচে জগৎ নাচায় তারা তারা দু ভাই রে যারা আপনি কেঁদে জগৎ কাঁদায় যারা মার খেয়ে প্রেম যাচে ঠাকুরের সঙ্গে সকলে উন্মত্ত হইয়া নাচিতেছেন আর বোধ করিতেছেন নিতাই আমাদের সাক্ষাতে নাচিতেছেন ঠাকুর আবার গান ধরিলেন নদে টল মল করে গৌর প্রেমের হিললেরি সংকীর্তন তরঙ্গ রাঘব মন্দিরের অভিমুখে অগ্রসর হইতেছে সেখানে পরিক্রমণ ও নৃত্য করিয়া শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহের সম্মুখে প্রণাম করিয়া গঙ্গাকুলের বাবুদের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়ির দিকে এই তরঙ্গায়িত জনসংঘ অগ্রসর হইতেছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়িতে সংকীর্তন দলের কিয়দংশ প্রবেশ করিতেছে অধিকাংশ লোকই প্রবেশ করিতে পারিতেছে না কেবল দ্বার দেশে ঠেলাঠেলি করিয়া উঁকি মারিতেছে ঠাকুর শ্রী শ্রী রাধাকৃষ্ণের আঙিনায় আবার নৃত্য করিতেছেন কীর্তনানন্দে গড় মাতোয়ারা মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন আর চতুর্দিক হইতে পুষ্প ও বাতাসা চরণতলে পড়িতেছে হরিনামের রোল আঙিনার ভিতর মুহুর হইতেছে সেই ধ্বনি রাজপথে পৌঁছিয়া সহস্র কণ্ঠে প্রতিধ্বনি হইতে লাগিল ভাগীরথী পক্ষে যে সকল নৌকা যাতায়াত করিতেছিল তাহাদের আরোহীগণ অবাক হইয়া এই সমুদ্র কল্লের ন্যায় হরিধ্বনি শুনিতে লাগিল নিজেরাও হরিবোল হরিবোল বলিতে লাগিল পেনেটির মহোৎসবে সমবেত সহস্র নরনারী ভাবিতেছে এই মহাপুরুষের ভিতর নিশ্চয়ই শ্রী গৌরাঙ্গের আবির্ভাব হইয়াছে দুই একজন ভাবিতেছে ইনি বা সাক্ষাৎ সেই শ্রী গৌরাঙ্গ ক্ষুদ্র অঙ্গিনায় বহু লোক একত্রিত হইয়াছে ভক্তেরা অতি সন্তর্পণে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বাহিরে আনিলেন ঠাকুর ভক্ত সঙ্গে শ্রীযুক্ত মণি সেনের বৈঠকখানায় আসিয়া উপবেশন করিলেন এই সেন পরিবারদেরই পেনেটিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সেবা তাহারাই এখন বর্ষে বর্ষে মহোৎসবের আয়োজন করিয়া থাকেন ঠাকুরকে নিমন্ত্রণ করেন ঠাকুর একটু বিশ্রাম করিলে পর মণি সেন ও তাহাদের গুরুদেব নবদ্বীপ গোস্বামী ঠাকুরকে কক্ষান্তরে লইয়া প্রসাদ আনিয়া সেবা করাইলেন কি পরে রাম রাখাল মাস্টার ভবনাথ প্রভৃতি ভক্তদেরও আর এক ঘরে বসানো হইল ঠাকুর ভক্ত বৎসল নিজে দাঁড়াইয়া আনন্দ করিতে করিতে তাহাদিগকে খাওয়াইতেছেন অপরাহ্ন রাম রাখাল প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর মণি সেনের বৈঠকখানায় বসিয়াছেন নবদ্বীপ গোস্বামী প্রসাদ পাওয়ার পর ঠান্ডা হইয়া বৈঠকখানায় আসিয়া ঠাকুরের কাছে বসিয়াছেন শ্রীযুক্ত মণি সেন ঠাকুরের গাড়ি ভাড়া দিতে চাইলেন ঠাকুর তখন বৈঠকখানায় একটি কৌচে বসে আছেন আর বলিতেছেন গাড়ি ভাড়া ওরা নেবে কেন ওরা রোজগার করে ঠাকুর এখানে ওরা বলতে রাম রাখাল মাস্টার ভবনাথ প্রভৃতি ভক্তগণকে বুঝিয়েছেন এইবার ঠাকুর নবদ্বীপ গোস্বামীর সহিত ঈশ্বরীয় কথা কহিতেছেন শ্রামকৃষ্ণ নবদ্বীপের প্রতি বলছেন ভক্তি পাকলে ভাব তারপর মহাভাব তারপর প্রেম তারপর বস্তু লাভ ঈশ্বর লাভ গৌরাঙ্গের মহাভাব প্রেম এই প্রেম হলে জগত তো ভুল হয়ে যাবেই আবার নিজের দেহ যে এত প্রিয় তাও ভুল হয়ে যায় গৌরাঙ্গের এই প্রেম হয়েছিল সমুদ্র দেখে যমুনা ভেবে ঝাঁপ দিয়ে পড়ল জীবের মহাভাব বা প্রেম হয় না তাদের ভাব পর্যন্ত আর গৌরাঙ্গের তিনটি অবস্থা হতো কেমন নবদ্যীপ বলছেন আগে হ্যাঁ অন্তর্দশা অর্ধবাহ দশা আর দশা শ্রামকৃষ্ণ বলছেন অন্তর্দশায় তিনি সমাধিস্থ থাকতেন অর্ধবাহ দশায় কেবল নৃত্য করতে পারতেন বাহ্যদশায় নাম সংকীর্তন করতেন নবদ্বীপ তাহার ছেলেটিকে আনিয়া ঠাকুরের সঙ্গে আলাপ করিয়া দিলেন ছেলেটি যুবা পুরুষ শাস্ত্র অধ্যয়ন করেন তিনি ঠাকুরকে প্রণাম করিলেন নবদ্বীপ বলছেন ঘরে শাস্ত্র পড়ে এদেশে বেদ একরকম পাওয়াই যেত না মুখ্যমূলর ছাপালেন তাই তবু লোকে পড়ছে শ্রামকৃষ্ণ বলছেন বেশি শাস্ত্র পড়াতে আরও হানি হয় শাস্ত্রের সার জেনে নিতে হয় তারপর আর গ্রন্থের কি দরকার সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য আমায় মা জানিয়ে দিয়েছেন বেদান্তের সার ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা গীতার সার দশ বার গীতা বললে যা হয় অর্থাৎ ত্যাগী ত্যাগি নবদ্বীপ বলছেন ত্যাগই ঠিক হয় না তাগি হয় তাহলেও সেই মানে ত্যাগই মানেও যা তাগি মানেও তাই শ্রামকৃষ্ণ বলছেন গীতার সার মানে হে জীব সব ত্যাগ করে ভগবানকে পাবার জন্য সাধনা করো নবদ্বীপ বলছেন ত্যাগ করবার মন কই হচ্ছে শ্রামকৃষ্ণ বলছেন তোমরা গোস্বামী তোমাদের ঠাকুর সেবা আছে তোমাদের সংসার ত্যাগ করলে চলবে না তাহলে ঠাকুর সেবা করবে তোমরা মনে ত্যাগ করবে তিনি লোকশিক্ষার জন্য তোমাদের সংসারে রেখেছেন তুমি হাজার মনে করো ত্যাগ করতে পারবে না তিনি এমন প্রকৃতি তোমায় দিয়েছেন যে তোমার সংসারের কাজই করতে হবে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন তুমি যুদ্ধ করবে না কি বলছো তুমি ইচ্ছা করলেই যুদ্ধ থেকে নিবৃত্ত হতে পারবে না তোমার প্রকৃতিতে তোমায় যুদ্ধ করাবে শ্রীকৃষ্ণ অর্জুনের সহিত কথা কহিতেছেন এই কথা বলিতে বলিতে ঠাকুর আবার সমাধিস্থ হইতেছেন দেখিতে দেখিতে সমস্ত স্থির চক্ষু পলকশূন্য নিঃশ্বাস বহিতেছে কি না বহিতেছে বোঝা যায় না নবদ্বীপ গোস্বামী তাহার পুত্র ও ভক্তগণ অবাক হইয়া দেখিতেছেন কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া ঠাকুর নবদ্বীপকে বলিতেছেন যোগ ভোগ তোমরা গোস্বামী বংশ তোমাদের দুই আছে এখন কেবল তাকে প্রার্থনা করো আন্তরিক প্রার্থনা হে ঈশ্বর তোমার এই ভুবনমোহিনী মায়ায় ঐশ্বর্য আমি চাই না আমি তোমায় চাই তিনি তো সর্বভূতেই আছেন তবে ভক্ত কাকে বলে যে তাঁতে থাকে যার মন প্রাণ অন্তরাত্মা সব তাঁতে গত হয়েছে ঠাকুর এইবার সহজ অবস্থা প্রাপ্ত হইলেন নবদ্বীপকে বলিতেছেন আমার এই যে অবস্থাটা হয় মানে সমাধি অবস্থা কেউ কেউ বলে রোগ আমি বলি যার চৈতন্যে জগৎ চৈতন্য হয়ে রয়েছে তার চিন্তা করে কেউ কি অচৈতন্য হয় শ্রীযুক্ত মণি অভ্যাগত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের বিদায় করিতেছেন কাহাকে এক টাকা কাহাকে দুই টাকা যে যেমন ব্যক্তি ঠাকুরকে পাঁচ টাকা দিতে আসিলেন শ্রামকৃষ্ণ বলিলেন আমার টাকা নিতে নাই মণি তথাপি ছাড়েন না ঠাকুর তখন বলিলেন যদি দাও তোমার গুরুর দিব্য মনিসেন আবার দিতে আসিলেন তখন ঠাকুর যেন অধৈর্য হইয়া মাস্টারকে বলিতেছেন কেমন গো নেব মাস্টার ঘোরতর আপত্তি করিয়া বলিলেন আগে না কোনো মতেই নেবেন না শ্রীযুক্ত মণি সেনের লোকেরা তখন আম সন্দেশ কিনিবার জন্য রাখালের হাতে টাকা দিলেন শ্রামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন আমি গুরুর দিব্য দিয়েছি আমি এখন খালাস রাখাল নিয়েছে সে এখন বুজুককে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে গাড়িতে আরোহণ করিলেন দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া যাইবেন পথে মতিশীলের ঠাকুরবাড়ি ঠাকুর মাস্টারকে অনেক দিন হইল বলিতেছেন একসঙ্গে আসিয়া ওই ঠাকুরবাড়ির ঝিল দর্শন করিবেন নিরাকার ধ্যান কিরূপ আরোপ করিতে হয় শেখাইবার জন্য ঠাকুরের খুব সর্দি হইয়াছে তথাপি ভক্ত সঙ্গে ঠাকুরবাড়ি দেখিবার জন্য গাড়ি হইতে অবতরণ করিলেন ঠাকুরবাড়িতে শ্রী গৌরাঙ্গের সেবা আছে সন্ধ্যার এখনো একটু দেরি আছে ঠাকুর ভক্ত সঙ্গে শ্রী গৌরাঙ্গের বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এইবার ঠাকুরবাড়ি পূর্বাংশে যে ঝিল আছে তাহার ঘাটে আসিয়া ঝিল ও মৎস্য দর্শন করিতেছিলেন কেহ মাছগুলির হিংসা করে না মুড়ি ইত্যাদি খাবার জিনিস কিছু দিলেই বড় বড় মাছ দলে দলে সম্মুখে আসিয়া ভক্ষণ করে তারপর নির্ভয়ে আনন্দে লীলা করিতে করিতে জলমধ্যে বিচরণ করে ঠাকুর মাস্টারকে বলিতেছেন এই দেখো কেমন মাছগুলি এইরূপ চিদানন্দ সাগরে এই মাছের ন্যায় আনন্দে বিচরণ করো